আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজকের এই ভিডিওটি সবারই জন্য গুরুত্বপূর্ণ। এর কারণ হচ্ছে আজকের এই ভিডিওতে আমরা নুন সাকিন ও তানভিনের ব্যবহার শিখি, অর্থাৎ নুন সাকিন ও তানভিনকে আপনি কীভাবে গুণনা করবেন এই বিষয়গুলো আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে বলে দেব। এটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা যারা কোরআন মাজিদ পড়তে পারি আমাদের জন্য অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ। এর কারণ হচ্ছে এই বিষয়টা না জানলে আমরা কিন্তু গুণনাগুলো আদায় করব না, আর গুণনা আদায় না করলে আমাদের কোরআন মাজিদ পড়াও সুন্দর হবে না। এখানে একটা কথা, সেটা হচ্ছে আপনারা যদি প্রথম থেকে কোরআন মাজিদ শিখতে চান তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা প্লে লিস্টের লিঙ্ক দিচ্ছি, সহজ কায়দায় কোরআন শিক্ষা। তো সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা অনেকগুলো ভিডিও পাবেন, উপর থেকে নিচ পর্যন্ত সব করে ভিডিও সিরিয়াল করে দেখবেন। তো চলুন আমরা গুণনাগুলো শিখি। দেখুন গুণনা শিখতে হলে আপনাকে দুটো বিষয় জানতে হবে। এক হলো জজমালা নুন, এটাকে জজমালা নুন বলে, অর্থাৎ জজমালা নুনকে নুন সাকিন বলে, নুন সাকিন। আর দুই জবর দুই জে দুই পেশে তানভিন বলে। তো এই নুন সাকিন এবং তানভিনের ব্যাপারটা আপনাকে বুঝতে হবে। নুনের উপর যখন জজম থাকবে তখন তাকে নুন সাকিন বলা হবে, আর দুই জবর দুই যে দুই পেশ থাকলে তখন তাকে বলা হবে তানভিন। তো তানভিন উচ্চারণ সাধারণত নুন সাকিনের মতোই হয়। নুন সাকিন ও তানভিন চার ভাবে বা পড়ার চারটি প্রকার নিয়ম বা নিয়ম আছে আর কি। এক হলো ইকলাব, দুই হচ্ছে ঈদ ইদগম, তিন হচ্ছে ইজহার, আর চার হচ্ছে ইকফা। অর্থাৎ ইকলাব, ইদগম, ইজহার এবং ইকফা, এই চারটা গুণ আপনাকে ভালো করে বুঝতে হবে। এখানে ইকলাব অর্থ হলো বদলিয়ে পাঠ, মানে জিনিসটা পাল্টা পাল্টানো হবে আর কি, মানে এক একরকম আসে লেখা উচ্চারণ করতে হবে আরেক রকম, এটা হলো ইকলাব। আর ইদগম মানে হচ্ছে মিল করে পড়া বা মিলাইয়া পড়া, এখানে মিলাইয়া পড়তে পড়তে হবে আপনাকে। আর ইজহার মানে হচ্ছে স্পষ্ট করে পড়া বা এখানে গুণ্য হবে না। আর ইখফা মানে হচ্ছে গোপনে পড়া বা গোপন করে গণ্য করে পড়া। তো এই কটা নিয়মের অর্থ আপনারা মনে রাখবেন। তো আমরা প্রথম নিয়মে চলে যাব, সেটা হচ্ছে তো ইকলাব গুণ বুঝতে হলে আপনাকে দুটো বিষয় বুঝতে হবে। প্রথম হচ্ছে ইকলাবের হরফ একটা, তা হচ্ছে বা। আর দ্বিতীয়ত হচ্ছে ইকলাবের অর্থ হলে বদলিয়ে পড়া বা পরিবর্তন করে পড়া। তো ইকলাবের হরফ একটা, তাই তো আমরা খুব সহজে মনে রাখতে পারি বা। পড়ার নিয়ম হচ্ছে যে নুন সাকিন ও তানভিনের পর যদি বা আসে, নুন সাকিন এবং তানভিনের পর যদি ইকলাবের হরফ বা আসে, তাহলে নুন সাকিন ও তানভিনকে কি করতে হবে? পরিবর্তন করে পড়তে হবে। অর্থাৎ এখানে কি করা যাবে না, যে নুনের উচ্চারণটা করা যাবে না, নুনের নুন সাকিন উচ্চারণের বদলে আমাকে মিম সাকিনের মতো উচ্চারণ করতে হবে। তবে এখানে পুরোপুরি যে মিম সাকিন হবে তাও কিন্তু না, একটু নুন সাকিনের ভাব নিয়ে আসতে হবে। এরকম তা নুন পেশ তুম, বাজের বি তা পেশ তু, তুম বিতু, মিম নুন জের মিম, বা আইন জবর বা, দাল জের দি, মিম বা দি, মিম বাদি, তুমবিতু মিম বাদি। নুন সাকিনের পর এখানে বা আসছে, এখানে নুন সাকিনের পর একটা বা আসছে, ওই যে মিনি একটা মিম আসছে, এই মিনি মিমটা দিয়ে আমরা এখানে পরিবর্তন করে পড়ব। তারপর তানভিন হলো দুই জবর দুই দুই পেশ, তো দুই জবর পর এখানে বা আসছে, আবার দুই জবরের পরে বা আসছে, তাহলে এখানেও কিন্তু আমরা পরিবর্তন করব। দাল দুই জবর দান আর দাল নুন জবর দান একই কথা, তার মানে আমরা এখানে বুঝতে পারলাম যে এই যে তানভিনের ভিতরে নুন সাকিন হাইড করা থাকে, তো যে নুন সাকিনটা হাইড করা থাকে সেটা এখানে পরিবর্তন করে পড়তে হবে। তাহলে এখানে বলতে হবে আবাদাম বিমা নাফসিম বিমা, এরকমভাবে পড়তে হবে। তো এটা লিখলাম গুন্না গেল। এখন শিখবো আমরা ইদগাম গুন্না। দেখুন ইদগাম অর্থ মিলিয়ে পড়া, আর ইদগামের হরফ হলো ছয়টা, তা হচ্ছে ইয়া, মিম, ওয়াও, নুন, র, লাম। আবার এখানে বলা হয়েছে ইদগামকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, একটা হলো গুন্নার সাথে মিলানো আর একটা হলো গুন্না ছাড়া মিলানো। তো গুন্নার সাথে মিলে পড়তে হবে ইয়া, মিম, ওয়াও, নুন। এই চারটে হরফ যদি আসে তাহলে অবশ্যই মিলাবেন এবং গুন্নাও করবেন, আর র লাম আসলে শুধু মিলবে, গুন্না হবে না। পরের নিয়ম কি, নুন সাকিন বা তানবিনের পরে যদি এই ছয়টি হরফের যে কোনো একটা হরফ আসে তাহলে কি করতে হবে, ইয়া, মিম, ওয়াও, নুন আসলে গুন্না করে মিলায় পড়তে হবে, আর র লাম আসলে গুন্না ছাড়া মিলায় পড়তে হবে। যেমন এখানে দেখুন নুন সাকিনের পর কি আসছে, ইয়া আসছে, তো এখানে আমরা মিমকে ইয়াকে ধরবে এবং গুন্না করবো। ফা মাই ইয়া মাল, এই যেখানে ফা মাই বলতে হবে, ফা মাই ইয়া মাল এরকম ভাবে। তারপরে এখানে দেখুন তানভিনের পর ইয়া আসছে, তাহলে আমরা একটা জবর দিয়ে ইয়াকে ধরবো এবং গুণনা করবো খয় রয়ারহু ফামাই ইয়ামাল খয়রান ইয়ারাহু। তারপর মিম মিসলিহি, এই যে নুন সেকেন্ডের পর মিম আসছে, এখানে গুণনা মিম গিয়ে মিমকে ধরবে, মিম মিসলিহি মাসালাম মা মিউ ওয়ারাইহিম লাহাবিউ ওয়া তাব, এ বাগে ওয়াওকে ধরবে লাহাবিউ ওয়া তাব। তাহলে এখানে নুন সেকেন্ডের পর ওয়াও আসছে, আমরা দুই ঠোঁট গোল করে গুণাটা করবো মিউ ওয়ারাইহিম লাহাবিউ ওয়া তাব, নুন আসলে গুণা হবে মান নাশাউ আমিলাতুন নাসিবাহ, আমিলাতুন গুণ হবে আমিলাতুন নাসিবাহ। র আলাম যদি আসে তাহলে মিলবে, তবে গুণ্য হবে, গুণ্য হবে না। যেমন মিমকে রকে ধরবে মির রিজকিন আজিজুর রহিম ইয়াকুল্লাহু কুল্লুল্লাম্মা, এরকম।
তো যাই হোক, আপনারা বুঝতেই পারছেন যে ইয়া মিম ওয়াও নুন আসলে গুন্না হবে মিলায়, আর ওয়ালাম আসলে গুন্না করা যাবে না। তারপর তিন নম্বর গুণাটা হলো ইজহার গুন্না। ইজহার গুন্না মানে হচ্ছে যে নুন সাকিন তানবিনের পর হামজা, হা, আইন, হা, গইন, খ, এই ছয়টা, গইন, খ, আইন, হা, হামজা, হা, এই ছয়টি হরফ যদি আসে তাহলে কি করতে হবে? নুন সাকিন তানবিনকে স্পষ্ট করে পড়তে হবে, গুন্না করা যাবে না, এখানে গুণ্য হবে না। যেমন এখানে হা আসলে আল আনহারু, হামজা নুন জবর আন, এখানে গুণ্য হবে না। আল আনহারু সালামুন হিয়া মিন আহলি কুফুয়ান আহাদ মিন আইনিন ওয়াসিউন আলিম। দেখুন প্রত্যেক নুন সাকিনের পর আইন, তানভিনের পর আইন, নুন সাকিনের পর হা, তানভিনের পর হা, তো এরকম আসলে গুণ্য হবে না। তারপরে মিন হিনিন, মিন হিনিন রিজকান হাসানা, এই যে নুন সাকিনের পর হা, মিন স্পষ্ট, মিন হিনিন রিজকান স্পষ্ট, রিজকান হাসানা মিন গিল্লি আজিজুন গফুর ইন খিফতুম শাইইন খালকাহ, এরকম শাইইন খালকাহ। তাহলে হামজা মানে হা, হামজা, আইন, হা, গইন, খ, এই ছয়টা রূপ যদি আসে তাহলে কি করা যাবে না? গুণনা করা যাবে না, স্পষ্ট করে পড়তে হবে ইনশাআল্লাহ। নুন সাকিন ও তানবিনের সর্বশেষ গুণ্য হচ্ছে ইকফা গুন্না। ইকফা অর্থ গোপন করে গুন্না করে পড়া, আর ইকফার হরফ হলো পনেরোটা, তা, সা, জিম, দালে, জালে, জা, সিন, শিন, স, দ, ত, জ, ফা, কফ, কাফ। অর্থাৎ পূর্বে তিন প্রকারের তেরোটি আর বর্ণবিদিত বাকি সব হচ্ছে ইকফা। ওকে, তো যখন নুন সাকিন ও তানবিনের পরে ইকফার হরফ আসবে তখন কি করতে হবে? নাকের ভিতর থেকে গুণনা করতে হবে। এরকম মাং তাবা ইয়াউমা ইযিন তুহাদ্দিসু ফামান সাকুলাত আজওয়াজান সালাসা মান জাআ সাবরুন জামিলা, এই যে রং, এগুলো গুণনা। মিন দাব্বাতিন দাক্কান দাক্কা আনযারতাহুম সিরাআন যালিকা তানজিলুন মুবারাকাতিন যাইতুনাহ ইনসান কওলান সাদীদা ফামান শাহিদ গফুরুন শাকুর। তারপরে ইয়ানসুরকুম রিহান সরসরা লিমান দাল্লা কিসমাতুন দিজা মিন তাইয়্যিবাত শারাবান তাহুরা নানযুর ظلا ظليلا أنفسهم خالدا فيها من قبل ثمنا قليلا منكم নাসিয়াতিন কাযিবাহ। তো এরকমভাবে আপনারা গুণগুলো আদায় করবেন ইনশাআল্লাহ। কোরআন পড়ি, কোরআন শিখি, কোরআনের আলোয় জীবন গড়ি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।